পশ্চিমা দেশগুলো কি পদক্ষেপ নিচ্ছে? bangladesh ধীরে ধীরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দেশ হয়ে উঠছে। এই পরিস্থিতিতে bangladesh কে নিয়ে একদিকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব গণতন্ত্র এবং নির্বাচন নিয়ে তাদের প্রত্যাশার কথা জানাচ্ছে, অন্যদিকে রাশিয়া আর চীন পশ্চিমা প্রত্যাশার বিরোধিতা করে ইদানিং প্রকাশ্য নিজেদের অবস্থান তুলে ধরছে। বড় শক্তিগুলোর এমন পাল্টাপাল্টি চ্যালেঞ্জ bangladesh এর জন্য ঝুঁকি হতে পারে বলে মনে হচ্ছে। কিন্তু bangladesh সরকার অবশ্যই চাবে যে প্রতিটা গণতন্ত্রের সাথে bangladesh যেন ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে পারে, যাতে bangladesh কোনো বিপদে না পড়ে, এমনটাই চাচ্ছে। তবে bangladesh নির্বাচনে জয়ী হওয়ার পরে পশ্চিমারা দাবি করছে নির্বাচন সুষ্ঠু হয়নি, কিন্তু পশ্চিমা দেশগুলোর মধ্যে থেকে কিছু কিছু দেশ আবার নির্বাচনকে সুষ্ঠু হয়েছে বলে দাবি করছে। অপরদিকে চীন এবং রাশিয়া নির্বাচনকে সুষ্ঠু হিসাবেই হয়েছে বলে তারা বরাবরের মতোই দাবি করে আসছে। এমনটাই দেখা যাচ্ছে। কেন পশ্চিমারা চাচ্ছে bangladesh কে তাদের আয়ত্তে বা তাদের অধীনে নিয়ে যাওয়ার জন্য, অপরদিকে এই bangladesh কে চাচ্ছে চীন এবং রাশিয়া তাদের নিয়ন্ত্রণে আনার জন্য। কেননা বর্তমানে bangladesh যে উন্নত শিখরে পৌঁছে যাচ্ছে, তাতে bangladesh একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা যাচ্ছে।